Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর সকাল এখন বাজে 9:45, রান্নাটা কমপ্লিট হয়েছে, মামামকে খাওয়ানো হলো, এবার খাবো আমি। তোমাদের দাদা ভাই এইমাত্র বেরোলো, তো ও বাইরে টিফিন করবে, দুপুরে এসে আজকে ভাত খাবে। আমার জন্য করছি ম্যাগি আর একটা পোচ বানিয়েছি, খাওয়া হবে। আর মামামকে ভাত, ডাল, ঢেঁড়স ভাজা আর ডিম ভাজা দিয়ে খাওয়ালাম।
মা, আমিও ম্যাগি খাবো।
খাবে তো। তো এটা খেয়ে আমি এখন কাজে লেগে পড়বো। আর তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি রান্না হয়েছে। আর ভাতের হাঁড়িতে তো ভাত আর মুগের ডাল। ভেবেছিলাম আজকে শনিবার নিরামিষ খাওয়া শুরু করবো, তো তোমাদের দাদাভাই বললো ডিমের আমলেট হলে হবে না, ব্যাস তাহলে হয়ে গেল আমাদের নিরামিষ খাওয়া। এই হচ্ছে ঢেঁড়স ভাজা, কালকের একটু পটল কষা ছিল সেটা আছে, অমলেট করে রেখেছি সবার জন্য। এই যে কুন্ডলি ভাজা আর এই বেগুন পোড়া, এটা মাখাবো ছাড়িয়ে পরে। সপ্তাহে যদি একদিন মাত্র নিরামিষ খায় তাই বলবে যে একটা ডিমের আমলেট ভাজলে হতো না। নিরামিষ খাওয়াটা সবার জন্যই ভালো, সপ্তাহে অন্তত একদিন বা দুদিন। তো সেটা একদিন করেছি, চলো সেদিন একদিন করেছি, তাতেই ওর খাওয়া হচ্ছে না। তো যাই হোক, ওকে অমলেট, ও যদি অমলেট খায় তাহলে তো ব্যাস, তাহলে আর আমরা খেতে দোষ কোথায়? বাড়িতে একজন আমিষ খাবে আর বাকি নিরামিষ, ওইভাবে কখনো হয় ছোঁয়াছাই করে? তো ওই জন্য সব অমলেট করে ফেলেছি আজকে। তো ঠিক করেছি শনিবার যদি নিরামিষ না হয় মঙ্গলবার নিরামিষ করবো, আর মঙ্গলবার যদি নিরামিষ খাওয়া হবে না শনিবার করবো। এই শনিবার হলো না, ভাবছি সামনের মঙ্গলবারটা নিরামিষ খাবো, এই করবো। ঘর ঝাড় দিয়ে পরিষ্কার হয়ে গেছে, এবার বারান্দাটা পরিষ্কার করছি।
মামা আর আমি স্নান করে এলাম, দেখো গাদা গুচ্ছের কাঁচা কেচেছি, আর তার মধ্যে কত জোর বৃষ্টি চলে এসছে। এটা সকালবেলা থেকে হলে তাহলে আর এত কাচতাম না। ভালোই বৃষ্টি হচ্ছে।
ভালো ভিডিও।
এবার পুজো দিয়ে মাম্মার আমি ভাত খাবো। কালো মেঘ,
কালো মেঘ।
বাজে এখন 8:30। মামামকে খেতে বসালাম, মামাম খাচ্ছে। তারপর বিছানাপত্র গুছাবো, গুছিয়ে ঘর পরিষ্কার করব। ঘরটা পরিষ্কার করে ভাবছি একটু আটা মাখবো, রুটি খাবো। মামামকে দেখো রেডি করিয়ে দিয়েছি, আর বিছানাপত্র গুছিয়ে ঘর দোর একদম ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। আর এই কটা ভেজা আছে বলে উল্টে দিলাম, কালকে আশা করছি শুকিয়েই যাবে। আর রাতে খাওয়া হবে আজকে রুটি, ভেবেছিলাম ভাত মুড়ি মিশিয়ে খাবো, তো তোমাদের দাদাভাইকে বললাম একটু রুটি আনতে, তোমার দাদাভাইয়ের শরীরটা ভালো না, ভাত খাবে না, তাই তোমাদের দাদাভাই একটু রুটি নিয়ে এলো, দুজনেই রুটি খাবো। আর এই যে মেটে হজমি কষা, আর দুপুরের আলু ভাজা আছে, এই দিয়েই খেয়ে নেবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।